এই পাশে টানে, হ্যাঁ এইখানে এইখানে ঢিল থাকলে কাম হয়।
এই যে এখানে কিন্তু
খোয়াইছে কিছু হালকা।
কিচ্ছু হয় নাই, খালি হাগেছে ঘাস,
কোন লোকের গরু
ঘাস খোয়াইছে ঘাস। পায়খানা করলে তো তেমন ভুট্টার পাতের ঘাস।
তাহলে ভুট্টার পাতে খোয়াইছে,
মুই নিনু কেন বেশি দামে নিনু না কেন, এক লাখ দশ হাজার টাকা গরু নিয়ে ঠিক আছে, মোর টাকাটা এদিক দিয়ে ওই লাভ একই হচ্ছে।
লাভ একই হয় যাই হোক, টাকাটা গরুটা রিস্ক খুব বড় গরু, বিক্রি হওয়ার সমস্যা।
আর এটা ফাটাম করে বিক্রি হয় নব্বই বিরানব্বই মানে লস করে দিছে গরু।
হুম,
এটাই গরু লস দেয় না, তিনজন আছে তাও দিবে না গরু।
তোমার বিক্রি করা লস হয়ে গেল।
হ্যাঁ বিক্রি করা লস,
উষা আছে তো, মানে একটু ওই টানাটা কম, টানাটা
হাইট আছে, হাইট না কম হোক সমস্যা নাই। এরকম একটা করে এক লাখ দশ হাজার টাকা তাজা আছে না, কাঁসার ঘর দশ হাজার দাম দিচ্ছে তাও দেয় না, পরে পরে বেচারি পাইনি, দাঁত খালি ফাঁক হয়েছে।
হুম, দাঁত পরে নাই।
পরে
আর এইটা দাঁত দেখে নিছিস?
কসকসা দাঁতের
দুই দাঁত। থাক থাক, দাঁত দেখিস না, থাক
কসকসা দাঁত, কি বল দাঁত গিলা গাদাইছে।
বাবা, হরেন দেন না, অফ করে দে, চাবিটা অফ করে দে। ঠিক আছে, আল্লাহ দিলে লাভ হবে, সমস্যা নেই।
গরুর ডুলি বানাবো,
ডোলটা ভালো আছে তো,
ডোলটা এগিনা ডোলটা ভালো, কি হয় হোক
হুম, মাথাটা কম,
মাথা দেখে
ক্রোস একেবারে রেগুলার ক্রোস।
কানগুলা দেখুন কত না কত না কান।
হ্যাঁ মানে রেগুলার ক্রোস, পাও মোটা আছে, সমস্যা নেই, লম্বা আছে, হবে পঁয়ত্রিশ চল্লিশ। মোটটাও তো এরকম হবে, পঁয়ত্রিশ চল্লিশের বেশি মোটটা তো আগাইবে না, মুই হিসাব করে দেখুস।
হুম
তোরটা একটু
মুই তোমারটা হিসাব করে মুই গরুটা কিনছি
তোরটা আগাইবে বেশি, তোরটা ক্রোস, আর ওইটাও ক্রোস ঠিক আছে, কিন্তু ক্রোসের মধ্যে ওটা একটু জার জার্সি ক্রোস, ওইটা ধীরে ধীরে আগাইবে, কিন্তু এটা তাড়াতাড়ি আগাইবে।
জার্সি গরু।
আল্লাহ ভরসা।
মোর শালার গরুটা এরকম আনলো না, তারপরে আনা গরু আমি।
আরে না, ওই গরু আর এই গরুর তফাৎ আছে।
বিরাট তফাৎ। আর কি আছে
এর তো মনে করেন ঘাটটাও খাটো, বডিটা যা আছে আছে, কিন্তু ঘাটটা একটু খাটো।
মাথাটা শুকান,
ইয়াটা দেখছেন, চামড়া চামড়া চোচাগুলো দেখছেন?
হুম পাতলা সিল ছিল।
এর দাম কত? কাটা ভাঙ্গির করে নি প্রথম আশি ভাঙ্গির করে নি
হ্যাঁ আশি ভাঙ্গি দেয়। সাড়ে কাটার সবাই, সাড়ে কাটার সবাই ঢাকুরি ইয়ে করেছে
চালিটা খুব ছোট, চালিটা
পঁচাশি। আরে মাসিক কয়, আর তুই আর কি পাগুলা আছে
ওটা খুব বড় হয় ওটা।
না। হ্যাঁ ভালো হয়েছে, কম দামের মধ্যে গরু কিনছেন, ওইটা ভালো আছে। কাজ ছিল তোর সাথে গরু কেনার সময়?
একাই।
একাই।
টাকাইগুলা ছিল তো আমরা নিয়ে দিতে পঞ্চাশ টাকা পাঁচ টাকা চলে গেছি।
সাদাগুলো ছিল
ওই ওই প্যাকেট দালাল ছিল।
আমরা নিয়ে দিছে।
প্রথমে নামাজের আগে আমরা ইয়া মানে করিম মানে করিম কোনো সাড়ে কাটা পাশু ছয় হাজার পাশু দেওয়া হতো। করিম দাম করতে করতে সাড়ে সাত সাড়ে সাত আট হাজার সাড়ে আট হাজার পর্যন্ত কিছু দেয়নি। পরে ফির নামাজ পড়ে আসি, ফির আমার সাথে দেখা হাত যে এই গরুটা এরকম দাম পড়লো, পরে কাছে উনানব্বই টাকা পরে
হুম, কিছু খাইছে বোধহয় আমরা না।
না একটাও খারাপ হয়নি।
তাহলে উনানব্বই হাজার টাকা, আর রসিদ হয়েছে ছয়শো নাকি
হুম, উনানব্বই হাজার ছয়শো আনা দুইশো
দুইশো না তিনশো?
দুইশো নিবে।
দুইশো টাকা মানে না বসুনিয়া হাট থেকে একটু বেশি নেয়। আর লোড কত না ধরছিত?
মুই তো লোড দোস্ত সাড়ে পাঁচ মন
সাড়ে পাঁচ মন, পাঁচ মন, সাড়ে পাঁচ মন কি লোড আসিবে?
কেমন নাই। তোমরা যেটা বিরানব্বই কিনছেন ওইটার সেম একই, কিন্তু ওইটা হচ্ছে এটা যাচ্ছে তোমারটা খাটো,
হ্যাঁ, এটা একটু উঁচা বেশি। মুই যেটা তিরানব্বই হাজার, বিরানব্বই বিরানব্বই হাজার কিনি তো আর তিরানব্বই হাজার টাকা পরে খাওয়াইছে, বুঝলি না? পাঁচ এক হাজার টাকা বেশি খাওয়াইছে।
এটা তো বাড়িবে গরুটা কদিক দিয়ে পাবে।
আর এইটা হয়েছে দুই দাঁত, তো এইটা একটু গরুটা লোড হইতে হইতে একটু ইয়া নিবে আর কি, সময়ও নেবে এবং মোটা তাজাও হবে ভালো।
হুম, মানসি তো কাছে কাছে অল্প দিনতে টাকা আসবে।
ক্রোস
এটা পাতলা চাম যে একবারে যে চিলছিলা
তাহলে কপাল খুলে গেল, ওই ওই গরুটার মতনই আসিবে সাড়ে পাঁচ মন চামড়া চাচা। হ্যাঁ, ভয়ও খুবই,
কোনো হাইসাই নাই।
ঢিসা ঢিসি না করে। কোন টাকার লোকের গরু এটা? ডোমার। আর দেরি আসবে
লস তো হয় না কিনা কিনা ঠিক আছে।
না, ঠিক আছে। এখন বিক্রি কী হবে জানি না, তবে বিক্রি মোটামুটি এক লাখ
সাড়ে পাঁচ মন কেমন গো এক ঘন্টা বডিতে গোস্ত না ধরে,
সাড়ে পাঁচ মন দা লোড হলে তো এক লাখ চল্লিশ হাজার টাকা দাম হবে।
তো ওইরকমই তো টার্গেট নিয়ে নিয়েছে। সর্বোচ্চ মনে করেন যে নব্বই কিনা তো বিশ খাইল।
বিশ খেলে দশ, এক লাখ দশ পড়ল নাকি?
হুম,
বিক্রি তিরিশ হলে যথেষ্ট, তিরিশ পঁয়ত্রিশ হবে।
হ্যাঁ কোনো সমস্যা নেই। ও তো ঝাঁকুরির দরকার আছে, দুই লাখ এক লাখ দশ পনেরো হাজার টাকা খরচ করিয়া বড় গরু হেরা হিড়িম হারাম করে ভাঙ্গা চূড়া নাটার পাটার
হ্যাঁ, বড় গরু বেড়াইছিল আজ?
না
এইটাই বড়,
না আছে এগুলো তাজা বড় হইলে আগতে বিক্রি হয়েছে। মুই তো বারোটার সময় ঢুকছি বাজার।
মানে এই যে ফার্ম যেগুলো করবো সেরকম ভালো গরু আর নাই, বলে যেগুলো বেড়াইছিল সেগুলো আগতে সব বিক্রি হয়েছে।
নাই নাই নাই, হুম, না আগতেও বিক্রি হয় না, এরকম সাইজের গরু নাই।
এই দুই একটা আছে নাকি?
হুম, দুই একটা টাকাটা অবশ্য কাজে লাগাও, সময় কাজে লাগাইলে কামে আছে।
না হয়েছে, ঠিক আছে, মোটামুটি ভালো লাগছে। আরে মঞ্জুর, আয় রে মঞ্জুর, আয় আয় আয়, গরুলা খাবার দেই। যা হোক, আল্লাহ ভরসা।